প্রিয় দর্শক, সবাই শুভেচ্ছা জানবেন। ইন্ডিয়া পাকিস্তানের সম্পর্ক এই অতি সম্প্রতি খুবই খারাপ যাচ্ছে। কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। সেই ঘটনার পরে যেটা হলো সেটা হচ্ছে যে এখন ইন্ডিয়া এবং পাকিস্তানের মাঝে বেশ একটা টেনশন বিরাজ করছে। এর মাঝে গতকাল রাতে যে খবরটা আসছে সেটা আরও বেশি মানে খুব উত্তেজনাকর। ভারত পাকিস্তানের যদি আপনি খবরগুলো দেখেন, তাদের নিউজ পেপারগুলো যদি পড়েন, কিংবা আপনি যদি তাদের টেলিভিশনগুলো দেখেন, তাহলে দেখবেন যে খুব বেশি একটা উত্তেজনা বিরাজ করছে। বিশেষ করে ভারতের যে প্রধানমন্ত্রী মোদি, তিনি কিন্তু গতকাল তার যে সেনাবাহিনী তার হাতে সকল রকম দায়িত্ব ছেড়ে দিয়েছেন এবং বলেছেন যে সেনাবাহিনী যখন ইচ্ছা তখন যেখানে ইচ্ছা সেখানে পাকিস্তানে আক্রমণ করতে পারে। এটা সেনাবাহিনীর উপরই এই মানে এই পুরো দায়িত্বটা তিনি দিয়ে দিয়েছেন। এদিকে পাকিস্তান আজকে বলেছে যে চব্বিশ ঘন্টার মাঝে ভারত হয়তো বা পাকিস্তানে আক্রমণ করতে পারে। মানে চব্বিশ ঘন্টার মধ্যে একটা সময় বোধ হয় বেঁধে দেওয়া হয়েছে। ভারত পাকিস্তানের মধ্যে সম্পর্ক যে ভালো ছিল কখনো তা তেমন না। ভারত পাকিস্তানের মধ্যে সম্পর্ক দীর্ঘদিন ধরেই খারাপ যাচ্ছিল, এখন সেটা আরো বেশি খারাপের পথে আছে এবং মোস্ট প্রবাবলি হয়তো তারা একটা যুদ্ধের মাঝে যেতে পারে। পুরোপুরি যুদ্ধ মানে অল আউট যুদ্ধ হবে বলে আমার অন্তত মনে হয় না, হইতেও পারে অল আউট যুদ্ধও হয়ে যেতে পারে। কিন্তু মানে যেরকম যুদ্ধ মাঝে মাঝেই ওদের হয়েছে, এর আগে কার্গিল যুদ্ধ হয়েছে, এরকম মানে একদম এটা এমন না যে বোম এসে দিল্লিতে পড়বে কিংবা ইসলামাবাদে যাবে, কিন্তু সীমান্তবর্তী এলাকাতে যুদ্ধটা হতে পারে বলেই ধারণা করা হচ্ছে। এবং হয়তোবা ভারত এই যুদ্ধে প্রথম হয়তো প্রতিশোধমূলকভাবে, যেহেতু ভারতের মাটিতে কাশ্মীরে যেই সন্ত্রাসী হামলাটা হয়েছে সেটার প্রতিশোধ হিসেবে তারা হয়তো এটা একটা এক ধরনের একটা রিটালিয়েশনে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, ধরেন ভারত পাকিস্তানের মধ্যে কিন্তু এই যে এখন যে উত্তেজনা চলছে সেখানে কিন্তু অল আউট যুদ্ধ বেঁধে দিতে পারে, কিংবা যেই যুদ্ধটাই বাধুক সেটা যদি এই মানে একটা সীমান্তবর্তী এলাকাও বাঁধে, তাহলে সেই যুদ্ধে আসলে কারা জিতবে, মানে জেতার সম্ভাবনাটা কাদের? এখানে আমি আপনাদেরকে কিছু স্ট্যাটিস্টিক্স দিই। প্রথম যেটা স্ট্যাটিস্টিক্স সেটা হচ্ছে যে গ্লোবাল ফায়ার ইন্ডেক্স নামে যে ইন্ডেক্স আছে, এটা নিয়ে আমি এর আগে একবার কথা বলেছিলাম। মানে সেখানে তারা একটা এক ধরনের পদ্ধতি ব্যবহার করে পৃথিবীর দেশগুলোর মিলিটারি র্যাঙ্ক তৈরি করে, যে মিলিটারি মানে সামরিক দিক থেকে তারা কে কত বেশি শক্তিশালী। এবং সেখানে যেটা দেখা যায় সেটা এরা বিভিন্ন পদ্ধতির মাধ্যমে এটা করে থাকে। একটা দেশে কি পরিমাণ মিলিটারি পাওয়ার আছে, মানে পার্সোনাল আছে, সৈন্য আছে, কি পরিমাণ ট্যাঙ্ক আছে, কি পরিমাণ যুদ্ধ বিমান আছে, এই সকল কিছু মিলে তারা এটা করে। এবং সে সেই যে ইন্ডেক্সটা আছে সেই ইন্ডেক্সে এক নম্বরে তো আমেরিকা সবসময় থাকে, দুই নম্বরে রাশিয়া সবসময় থাকে, তিন নম্বরে এখন আছে চায়না, এবং চার নম্বরে হচ্ছে ভারত। অর্থাৎ ভারত এই যে র্যাঙ্কিং সেখানে কিন্তু অনেক শক্তিশালী একটা অবস্থায় আছে। এদিকে পাকিস্তান যে খুব বেশি পিছিয়ে আছে তাও কিন্তু না, পাকিস্তানের অবস্থান হচ্ছে বারো নম্বরে। তবে চার থেকে বারোর যদি হিসাব ধরেন তাহলে আপাত দৃষ্টিতে আপনার মনে হবে যে অবশ্যই পিছিয়ে আছে, কারণ ভারতের অবস্থান চার এবং পাকিস্তানের অবস্থান বারো। এবং আমি আপনাকে আরও কিছু তথ্য দিই, এখানে বেশ কিছু তথ্য এখানে জানা দরকার। ধরেন আপনি যদি গ্রাউন্ড ফোর্স হিসাব করেন তাহলে সেক্ষেত্রে ভারতের গ্রাউন্ড ফোর্স অর্থাৎ হচ্ছে পার্সোনাল সৈন্য সংখ্যা গ্রাউন্ডে হচ্ছে প্রায় দেড় মিলিয়নের মতো, অর্থাৎ প্রায় পনেরো লাখ সৈন্য সংখ্যা, যেখানে ভারত এই পাকিস্তানের গ্রাউন্ড ফোর্স হচ্ছে সাত লাখ, অর্থাৎ প্রায় অর্ধেক। এবং এই গ্রাউন্ড ফোর্সের মধ্যেও আবার ধরেন কিছু হচ্ছে সেনাবাহিনীতে, কিছু হচ্ছে এয়ারফোর্সে, কিছু হচ্ছে নেভিতে, কিন্তু ওভারঅল এটা হচ্ছে গ্রাউন্ড ফোর্স, ওদের মিলিটারি পার্সোনাল হচ্ছে এটা। এদিকে যদি আপনি ধরেন এয়ারফোর্স যদি দেখেন তাহলে দেখবেন যে কমব্যাট মানে হচ্ছে যুদ্ধ বিমান হচ্ছে ভারতের সাতশো তিরিশটা কিন্তু যুদ্ধ বিমান আছে, যেখানে কিনা পাকিস্তানের আছে হচ্ছে চারশো বাউন্নটা যুদ্ধ বিমান। তো সেক্ষেত্রেও পাকিস্তান পিছিয়ে আছে বলেই দেখা যাচ্ছে। আর নেভিতে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে ইন্ডিয়াতে ষোলোটা সাবমেরিন আছে এবং এর মধ্যে এগারোটা হচ্ছে ডেস্ট্রয়ার এবং অন্যান্য ফ্রিগেটস তো আছেই। সেখানে পাকিস্তানের নেভি হচ্ছে সাবমেরিন আছে হচ্ছে আটটা, অর্থাৎ আট এবং ষোলো অর্ধেক ধরা যাচ্ছে। এখন এইসব যদি ধরেন তাহলে আপনি দেখবেন যে আর্মি বলেন, মিলিটারি মানে মানে সেনাবাহিনী বলেন, এয়ারফোর্স বলেন, কিংবা আপনি যদি নেভি ধরেন, তাহলে আপনার কাছে মনে হবে যে ইন্ডিয়া এবং পাকিস্তানের যে ব্যবধানটা সেটা হচ্ছে অর্ধেক অর্ধেক, ফিফটি, মানে ইন্ডিয়া হচ্ছে আরো মানে অনেকটা আগায় আর কি, কারণ ওই ফিফটি ফিফটি না, মানে ইন্ডিয়ার চাইতে প্রায় দ্বিগুণ পিছায় আছে হচ্ছে পাকিস্তান। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, ইন্ডিয়া এবং পাকিস্তান এরা দুটো দেশই নিউক্লিয়ার পাওয়ার, অর্থাৎ এদের পারমাণবিক মানে এরা পারমাণবিক ক্ষমতাধর দেশ, এরা চাইলেই পারমাণবিক বোম মারতে পারে। এবং এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে পারমাণবিক ওয়ারহেড ইন্ডিয়া এবং পাকিস্তানের সমান। ইন্ডিয়াতে হচ্ছে একশো বাহাত্তরটা আর পাকিস্তানে হচ্ছে একশো সত্তরটা, অর্থাৎ ইন্ডিয়া যে কয়টা পারমাণবিক বোমা মারতে পারবে পাকিস্তানও সে কয়টা পারমাণবিক বোমা মারতে পারে, অর্থাৎ ইন্ডিয়া পাকিস্তানকে ধ্বংস করতে পারবে, পাকিস্তান চাইলেও ইন্ডিয়াকে ধ্বংস করতে পারবে। এই যখন অবস্থা, তখন আপনার যতই এয়ারফোর্স থাকুক, যতই সৈন্য থাকুক, কিন্তু যদি দুটো দেশের পারমাণবিক শক্তি হয় দুটো দেশ এবং তাদের পারমাণবিক যে ওয়ারহেড সেটা যদি সমান হয়, তাহলে আপনি নিশ্চিতভাবেই ধরে নিতে পারেন, ধরেন ইন্ডিয়া পাকিস্তানকে আক্রমণ করলো এবং প্রথম দিকে হয়তো পাকিস্তান নাস্তানাবুদ হলো, কারণ যেহেতু ইন্ডিয়া অনেক মানে প্লেন আছে কিংবা তাদের গ্রাউন্ড ফোর্সও অনেক বেশি আছে, ট্যাঙ্কও বেশি আছে। কিন্তু পাকিস্তান যদি মনে করে যে না তারাই যুদ্ধে হেরে যাচ্ছে, তাহলে তো তারা পারমাণবিক বোমা মারতে পারে, এবং সেক্ষেত্রে যদি ভারতও আবার পারমাণবিক বোমা মারতে পারে, অর্থাৎ ইন্ডিয়া পাকিস্তান ধ্বংসের ধ্বংস হয়ে যাবে। সুতরাং এই যুদ্ধে আসলে কে জয়ী হবে এই প্রশ্নের সহজ উত্তর হচ্ছে কেউ জয়ী হবে না, কারণ এই যুদ্ধে যদি যুদ্ধ যদি লাগে এবং ওরা যদি সত্যি সত্যিকারই অল আউট যুদ্ধে যায় তাহলে দু দেশই ধ্বংস হয়ে যাবে। সুতরাং সাধারণত পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যে এই ধরনের অল আউট যুদ্ধ হয় না, আমরা অতীতে দেখি নাই, এবং আমার মনে হচ্ছে না যে এবারও একটা অল আউট যুদ্ধ হবে। ওই সীমান্তবর্তী এলাকায় কিছু একটা হয়তো হবে, এরপরে এই যুদ্ধ থেমে যাবে। কারণ পারমাণবিক অস্ত্র আসলে এক ক্ষেত্রে ডিটারেন্ট, মানে হচ্ছে যুদ্ধ মানে দেশগুলোর মধ্যে সমান শক্তিধর দেশগুলোর মধ্যে যাতে যুদ্ধ না লাগে সেই জন্য আসলে পারমাণবিক বোম বা পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলো এই নিজেদের মাঝে এই বোমগুলো তৈরি করে রাখে। এখন এখানে আসলে বাংলাদেশ প্রসঙ্গটাও একটু টানা দরকার। ইন্ডিয়া পাকিস্তানে যে উত্তেজনা বিরাজ করছে সেখানে এর কিন্তু প্রভাব বাংলাদেশে এসেও পড়তে পারে। আজকে বাংলাদেশের যেই আমাদের যেই প্রধান উপদেষ্টা আছেন তিনি নিজেই বলেছেন যে বাংলাদেশের উচিত যুদ্ধের জন্য প্রস্তুত থাকা। উনি যে এই কথাটা কেন বলছেন সেটা আমার ঠিক মাথায় ধরলো না। তিনি কি ইন্ডিয়ার সাথে যুদ্ধের কথা জন্য প্রস্তুত থাকার কথা বলছেন নাকি মিয়ানমারের সাথে যুদ্ধে থাকা প্রস্তুত থাকার কথা বলছেন? কারণ আমরা জানি মিয়ানমারে একটা করিডোর দেওয়ার ব্যাপার থাক নাকি নীতিগত সরকার সিদ্ধান্ত নিচ্ছে, এবং সেটা যদি হয় তাহলে কি মিয়ানমারের যে জান্তা, মানে এটা হচ্ছে আরাকান রাজ্যে হচ্ছে করিডোর দিবে, তাতে সেখানে মানবিক সাহায্য যেতে পারে। অর্থাৎ আপনি যারা রাখাইনের যারা আছে, মানে আরাকান যে আর্মি আছে যারা, তাদেরকে হয়তো এক ধরনের সুযোগ দেওয়া যেতে পারে, কিংবা সেখানে যে এক ধরনের মিলিটারি মানে সাধারণ মানুষ যারা আছে তাদেরকে একটা মানবিক সাহায্য দেওয়ার জন্য একটা করিডোর দেওয়ার কথা বলা হচ্ছে। যদি সেটা দেয় তাহলে তো অবশ্যই আহ মিয়ানমারের যে জান্তা সরকার আছে যারা মূল ক্ষমতায় কেন্দ্রীয় সরকার, তারা তো এটা পছন্দ করবে না। তাহলে কি সে তারাই সেখানে আমাদের এখানে বোম মারবে কিনা? তাহলে আমাদের কেন আসলে যুদ্ধের জন্য প্রস্তুতি থাকতে হবে? আমরা তো অতীতে কখনো এরকম ভাবি নাই যে আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। ঠিক আছে, আমাদের চারপাশে ইন্ডিয়া আছে এবং ইন্ডিয়া একটা অনেক বড় শক্তিধর দল, তাদের সাথে কি আমরা এখন যুদ্ধের জন্য প্রস্তুতি হবো কিনা? এই বিষয়গুলো কিন্তু দেখার ব্যাপার আছে। আর ইন্ডিয়া আমাদেরকে কি চোখে দেখতেছে সেটাও এখন এখন দেখার ব্যাপার আছে। কারণ হচ্ছে এখন যখন একটা অঞ্চলে যুদ্ধ, যেমন ধরেন মধ্যপ্রাচ্যে দেখতেই তো পাচ্ছেন যে কি অস্থিরতা বিরাজ করছে, একটা জায়গায় যুদ্ধ শুরু হলেও কিন্তু চারদিকে কিন্তু সেটার প্রভাব বিস্তার প্রভাব পড়ে। সুতরাং ইন্ডিয়া পাকিস্তান যদি অল আউট যুদ্ধে যায় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশেরও অবশ্যই অত্যন্ত সতর্কভাবে পুরো বিষয়গুলো মোকাবেলা করতে হবে, নইলে কিন্তু অবশ্যই আমাদের সমস্যা আছে। সেজন্য আমি মনে করি অধ্যাপক ইউনূস যেটা বলছেন যে ঠিক আছে আমাদের আসলে প্রস্তুত থাকতে হবে, প্রস্তুতির দরকার আছে, কিন্তু সেটা যুদ্ধের জন্য না, নিজেরা নিজেরা প্রস্তুত থাকি, আমরা আলাদা করে যুদ্ধের জন্য যাব না। আমাদের যে বৈদেশিক নীতি আছে সেটা হচ্ছে আমরা সবার সাথে বন্ধুত্ব করবো, কারোর সাথে শত্রুতা না, সেটাই আমাদের থাকা উচিত। তবে হ্যাঁ, প্রস্তুত থাকা উচিত যদি কেউ কোনো বহিঃশত্রু আমাদেরকে আক্রমণ করে আমরা যাতে মানে সেটা যাতে আনঅ্যান্সার্ড না হয়, আমরা যাতে এর সঠিক উত্তর দিতে পারি। এবং আমাদের অবশ্যই আরও, আমি জানি আমাদের মিলিটারি বাজেট মোটামুটি সাধারণ অন্যান্য অনেক দেশের চাইতে বেশি হয়, কিন্তু তারপরে আমি মনে করি যে যেহেতু আমরা এই অঞ্চলে বাস করছি, পাশে মিয়ানমার আছে, ইন্ডিয়া আছে, সুতরাং মিলিটারি বাজেট বাড়ানোর পক্ষে অনেকেই বিপক্ষে অনেকেই কথা বললেও আমার মনে হয় মিলিটারি শক্তিটা বাজেট না বাড়ালেও কিভাবে আমরা আরো বেশি শক্তিশালী হতে পারি, সেটা কোন সামরিক যারা আছেন, যারা আরো ভালো বুঝেন সামরিক দিকটা, তারা বলতে পারবেন। কিন্তু আমি মনে করি এই শক্তিটা বাড়ানো উচিত। পার্সোনাল না বাড়ায় যদি সেটা যদি হয় যে বিধ্বংসী কোনো কিছু, যে যেটা হয়তো যেটার জন্য অন্য অন্য প্রতিপক্ষরা হয়তো ভয় পাবে আমাদেরকে, আমি জানি না এটাও কি খুব কোনো ভালো মতামত হচ্ছে কিনা, কিন্তু আমার মনে হয় যে আমাদের প্রস্তুত থাকা উচিত। আর ইন্ডিয়া পাকিস্তানের যে যেটা দিয়ে আমি শুরু করেছিলাম, আমার মনে হয় এই যুদ্ধে কখনোই কেউ জয়ী হবে না, কারণ যখন দুই দেশেরই সমান সমপরিমাণ পারমাণবিক অস্ত্র আছে তখন আসলে এরা একজন আরেকজনকে ধ্বংস করার জন্য যথেষ্ট। আর এরা নিশ্চয়ই নিজেরা চাইবে না একজন আরেকজনকে ধ্বংস করে মানে পুরো একটা সভ্যতা ধ্বংস করে দিতে। সুতরাং আমি মনে করছি না যে এই ধরনের অল আউট কোনো যুদ্ধ হবে। কারণ একটা দেশ যদি যখনই হেরে যেতে লাগবে তারা এই কিন্তু ঠিকই নিউক্লিয়ার পাওয়ারটা ব্যবহার করার চেষ্টা করবে। সুতরাং তারা সেটা করবে না বলেই আমি মনে করি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী ভিডিওতে নিশ্চয়ই আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন নিশ্চয়ই। ধন্যবাদ।